ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে যদি রেস্টুরেন্টের চাইতেও মজাদার করে চিকেন ফ্রাই তৈরি করা যায়, তাহলে টাকা খরচ করে রেস্টুরেন্টে গিয়ে চিকেন ফ্রাই কিনে আনার তো মানেই হয় না। ঘরে থাকা কয়েক টুকরো মাংস দিয়ে ইফতারের জন্য ঝটপট বানিয়ে নিলাম kfc স্টাইলে চিকেন ফ্রাই, যেটা টেস্ট kfc BFC chicken ফ্রাইয়ের থেকে অন্তত 10 গুণ বেশি স্বাস্থ্যসম্মত ও মজাদার। এখানে আমি 6 পিস মাংস নিয়েছি, যেহেতু আমি শুধুমাত্র ইফতারের জন্য এটা বানাচ্ছি আর আমার বাসার পরিবারের সদস্য সংখ্যা খুবই কম, সেজন্য আমি এখানে 6 পিস নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। এরপর এখানে মাংসগুলোকে ভালোভাবে ক্লিন করে নেওয়ার পর 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ সয়া সস, সাথে আরও দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া এবং 1/4 চামচ গরম মশলা গুঁড়া। এই সব কিছু দিয়ে খুব ভালো করে এবার মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে টমেটো সস ব্যবহার করতে পারেন, আমার কাছে অ্যাভেলেবল ছিল না তাই আমি দিইনি। এরপর এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আপনাদের হাতে যদি অ্যাভেলেবেল সময় থাকে তাহলে আপনারা 2-3 ঘন্টা এটাকে রেখে দিতে পারেন। এবার চিকেন ফ্রাইগুলোকে কোট করার জন্য এখানে নিয়েছি আমি 1 কাপ আটা, সেই সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চালের গুঁড়া,
সাথে দিয়েছি হাফ চামচ লবণ আর হাফ চামচ মরিচ গুঁড়া। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। খুব ভালো করে চিকেনগুলোকে আটার সাথে ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এরপর ঝেড়ে ঝেড়ে চিকেনের গায়ে থাকা এক্সট্রা আটাগুলো ফেলে দিচ্ছি। এরপর এখানে সাইডে রেখেছিলাম পানি, পানির মধ্যে এই চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে চিকেনগুলোকে জাস্ট 1 মিনিটের জন্য পানির মধ্যে ডুবিয়ে রাখবো। এরপর চিকেনগুলোকে আবার উঠে নিয়ে আবার সেই আটার মিশ্রণে দিয়ে ভালোভাবে চেপে চেপে আটাগুলোকে লাগিয়ে নেব। বেশ ভালো করে সময় নিয়ে এটাকে লাগিয়ে নিতে হবে। দেখবেন ঠিক এরকম হবে। এটা আসলে মুখে বলার কিছু নেই, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
এরই মাঝে চিকেনের গায়ে অনেকগুলো আটার লেয়ার পড়ে গিয়েছে, আর এটাই হচ্ছে ক্রিস্পি চিকেন ফ্রাইয়ের মূল রহস্য। এই আটা লেয়ারগুলোর কারণে চিকেন ফ্রাইটা অনেক বেশি মুচমুচে আর ক্রিস্পি হয়ে থাকে। একইভাবে আমি সবগুলোকে এইভাবে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে এগুলোকে ফ্রোজেন করে রাখতে পারেন। জাস্ট এভাবে একটা ছড়ানো ডিশের মধ্যে ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিবেন। যখন হার্ড হয়ে যাবে তখন আপনারা জিপলক ব্যাগ কিংবা একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। যখন ইচ্ছা তখন নামিয়ে খেতে পারেন। জাস্ট নামিয়ে ফ্রাই করে নিলেই হবে। এদিকে চিকেনগুলোকে ভাজার জন্য একটা প্যানে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর চিকেনগুলোকে দিয়ে দিলাম। সাইড থেকে তেল উঠিয়ে উঠিয়ে আবার চিকেনের উপরে দিয়ে দিচ্ছি। এতে করে চিকেনের নিচের অংশটি ফ্রাই হওয়ার পাশাপাশি উপরের অংশটাও ফ্রাই হয়ে যায়। কোনো ধরনের বাড়তি মশলা ছাড়াই আমি একদম ঘরোয়া মশলা দিয়ে সবসময় এভাবে চিকেন ফ্রাই করে থাকি। আলহামদুলিল্লাহ এটার টেস্ট কোনোভাবেই রেস্টুরেন্টের ফ্রাইয়ের চাইতে কম হয় না, বরং আমার কাছে মনে হয় এটার টেস্ট রেস্টুরেন্টের চিকেন ফ্রাইয়ের চাইতে অনেক বেশি মজাদার ও হেলদি। তো সহজে যদি ঘরোয়া উপকরণ দিয়ে এত মজাদার ক্রিস্পি চিকেন ফ্রাই তৈরি করা যায় তাহলে শুধু শুধু টাকা খরচ করে বাইরে গিয়ে ফ্রাই খাওয়ার কোনো মানেই হয় না। আর তাছাড়া কয়েক বছর আগে একবার টিভিতে দেখেছিলাম যে রেস্টুরেন্টগুলোতে নাকি মরা মুরগি দিয়ে চিকেন ফ্রাই করা হয় বা চিকেন তান্দুরি করা হয়। বিশ্বাস করুন, যেদিন এই খবরটা দেখেছিলাম এরপর থেকে আমি আর কোনো দিন চিকেন ফ্রাই খাওয়ার জন্য রেস্টুরেন্টে অন্তত বসি, অথচ রেস্টুরেন্টে বসে চিকেন ফ্রাই খেতে আমার খুবই ভালো লাগতো সবসময়। যেদিন এই নিউজটা পেয়েছিলাম এরপর থেকে আমি আর কোনো দিন খাইনি। এরপর থেকে আমি সবসময় বাসায় বানাই আর আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড, কারণ আমার হাতের বানানো চিকেন ফ্রাই আমার বাসায় সবাই এবং আমার বাচ্চারা খুবই পছন্দ করে। কথা বলতে বলতে আমার চিকেন ফ্রাইটা হয়ে গিয়েছে। আমি চিকেন ফ্রাইগুলোকে প্রায় 12 থেকে 15 মিনিট যাবত এটাকে ফ্রাই করেছিলাম। এরপর এগুলোকে নামিয়ে নিয়েছি। আপনারা কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে, আর প্রত্যেকটা লেয়ার দেখতে মাশাআল্লাহ চোখ জুড়িয়ে যাওয়ার মতো, বাহির থেকে ক্রিস্পি আর ভিতর থেকে জুসি। এরকম একটা মুচমুচে চিকেন ফ্রাই যদি আপনার ইফতারের টেবিলে থাকে আর কি লাগে বলুন তো। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। দেরি না করে আপনারাও বাসায় ট্রাই করে ফেলুন এরকম মুচমুচে মজাদার ক্রিস্পি চিকেন ফ্রাই।